আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমি টাকি মাছ ভুনা করে দেখাবো। যারা টাকি মাছ না খায় এভাবে ভুনা করলে তারাও খাবে, অনেক মজা লাগে। আমি তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচামরিচগুলো কেটে দেব। কাঁচামরিচগুলো কেটে দিচ্ছি। মরিচগুলো কেটে দেওয়া হয়ে যাচ্ছে। এবার একটু আমি আবার নাড়াচাড়া করে এবার টমেটো কেটে দেব। টমেটো আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এইভাবে রান্না করলে অনেক মজা লাগে টাকি মাছ, যে না খায় সেও খাবে। আমার কাছে টাকি মাছ খুব পছন্দ। জ্যান্ত টাকি মাছ, বড় মাছের থেকেও জ্যান্ত টাকি মাছের ঝোল খেলেও উপকার হয়। আমার খুব প্রিয় খাবার। দেখেন আমি লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি নাড়াচাড়া করে জিরের গুঁড়াটাও দিয়ে দিব। আমি একসঙ্গে গোলমরিচ আর জিরে মিশিয়ে ব্লেন্ডার করে রাখি, দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে মিশাই দেব। এগুলো জ্যান্ত টাকি মাছ, মানে জিএল মাছ বলে যাকে। এবার আমি একটু ঢেকে দেব কষানোর জন্য। ভালো করে কষাতে হবে। ভালো করে কষানোর পরে দেখেন আমি ঢেকে দিয়েছি। একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিচ্ছি।
পানি দিয়ে দিয়েছি। এভাবে রান্না করলে টাকি মাছ অনেক মজা লাগে। যারা না খায় তারাও খাবে, আমার কাছে অনেক মজা লাগে। আর টাকি মাছ খাওয়া অনেক উপকার, রক্ত হয় গায়ে, ডাক্তারে খেতে বলে, এর ঝোল খেলেও উপকার হয়। বড় মাছের থেকেও ছোট মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোলে অনেক উপকার। দেখেন আমার হয়ে গেছে ভুনা। এবার আমি নামিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।